brahmabaibarta puran। হিন্দু ধর্মের 18টি মহাভারতের মধ্যে brahmabaibarta puran অন্যতম গুরুত্বপূর্ণ এবং স্বতন্ত্র পুরাণ। এই পুরাণে ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের রূপের পাশাপাশি দেবী রাধা এবং ভগবান কৃষ্ণের গৌরব বর্ণনা করা হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণের সৃষ্টি, ধর্ম, ভক্তি এবং পৌরাণিক কাহিনী সম্পর্কে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণটি মহর্ষি বেদ ব্যাস লিখেছিলেন। এতে মোট 18,000টি শ্লোক রয়েছে এবং এটি চারটি প্রধান বিভাগে বিভক্ত: ব্রহ্মাখণ্ড, প্রকৃতি খণ্ড, গণপতি খণ্ড এবং শ্রীকৃষ্ণ জন্মখণ্ড। প্রতিটি বিভাগে বিভিন্ন বিষয়ে বিস্তারিত তথ্য রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রধান বিষয়বস্তু হল এই বিভাগে ব্রহ্মার উৎপত্তি, তার আমোদপ্রমোদ এবং সৃষ্টির বিবরণ। এটি ব্রহ্মার পাশাপাশি অন্যান্য দেবতা ও ঋষিদের গৌরব বিস্তারিতভাবে বর্ণনা করে। এই বিভাগে প্রকৃতির গৌরব, মৌলিক প্রকৃতি বা আদিম শক্তি, তাদের বিভিন্ন রূপ এবং সৃষ্টির উৎস বর্ণনা করা হয়েছে। এতে দেবী পার্বতী, সরস্বতী এবং লক্ষ্মীর গল্পও রয়েছে। এই বিভাগে ভগবান গণেশের গৌরব, তার উৎপত্তি এবং তার বিভিন্ন বিনোদন বর্ণনা করা হয়েছে। এটি গণেশ পূজার পদ্ধতি এবং তার ব্রতগুলিও বিস্তারিতভাবে বর্ণনা করে। এই বিভাগে ভগবান কৃষ্ণের গৌরব, তার জন্ম, সন্তানের আমোদপ্রমোদ এবং রাধা কৃষ্ণের প্রেমের গল্পগুলি বর্ণনা করা হয়েছে। এটি বিশেষ করে রাধা ও কৃষ্ণের প্রেম, তাদের ঐশ্বরিক আমোদপ্রমোদ এবং ভক্তির গুরুত্ব বর্ণনা করে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। প্রতিদিন সন্ধ্যা 7:30টায় আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা সবাই সুখী থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।